রেডি হইতেছ বাবা? এক একটা জুতো পরে ফেলতেছ? হ্যাঁ, এক একটা জুতো পরে ফেলতেছ? হ্যাঁ, এক একটা জুতো পরবা। আল্লাহ, নতুন জামা গাইতে নিচে বসে বাবা, নতুন জামা গাইতে নিচে বসে। মাশাআল্লাহ, তুমি একা একা জুতা পরতেছ? হ্যাঁ, একা একা। এই যে ওয়াও, হ্যাঁ দাঁড়াও দেখি। ওয়াও, চুল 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 বাইরে দিবে তো, চুল বাইরে দিবে না। এটা ধরে না, এটা ধরে না, এটা ধরে না। রেডি হও, ইয়া করো, গোসল করো। মাশাআল্লাহ, কোথায় যাবা? নানু বাসায় যাবা? আমাদের কি আজকে নানু বাসায় দাওয়াত? তোমার নানু বাসায় দিছে? হ্যাঁ বাবা, নানু বাসায় দাওয়াত। আল্লাহ, দাদুকে বলো নতুন জামা গায়ে দিতে, রেডি হতে। দাদু সুন্দর জামা গায়ে দিতে বলো দাদুকে। এগুলো কে কিনে দিছে? কে কিনে দিছে? হ্যাঁ রেশা, জামা কে কিনে দিছে? যাও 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 যাও, রেডি হও। এই যে যে ফুল দেখছো, ফুল, এই যে ফুল, ফুল। জি,
মনে করছি বৃষ্টি বুঝি আইব, এখন রোদের গরম বেশি।
গরম লাগতেছে।
দেখুন নাকি
এইটা থেকে দেন, দুইটা দিয়ে দেন। ওই যে লাল দেন, লাল। এই যে নাও, নাও, হইছে।
তুমি কি নেবে দাও?
ঈদের সেকেন্ড ডে পড়তেছে। ওয়াও, পড়ে যাবা, পড়ে যাবা। রেডি হইছো? যাইছা নানু বাসা যাওয়ার জন্য রেডি হইছো? নানু বাসা যাওয়ার জন্য? হুম হুম হুম।
কি রে, আমার জামা বের হয় নাই।
বোর কাকা দাও।
ঠিক আছে নানি, বোকারা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বের হইতেছি, এইভাবে এইভাবে দিবা। যাও বের হো, ওঠো, যাও
কিন্তু সামনে জায়গা আছে না।
যাও। বাটনটা টিপ দিয়ে দাও,
না।
তালা খোলো,
এরকম জানি না।
দৌড়ে ধরো, চাবি দাও। তোমার ভাইয়ের বাসার গেটের তালা তুমি খুলতে পারো না? এটা তো বাইরে খোলো, ভিতরে থাকলে তো খোলা যায় না।
নামো নামো, নিচে নামো।
যাও যাও।
নামো নামো।
ঈদ মোবারক।
মাশাআল্লাহ, আমি এটাই নিতেছিলাম।
সুষমা, এটা কি সুষমা? সুন্দর সুন্দর।
এদিকে রান্নার প্রস্তুতি চলতেছে।
আবার রান্না।
মেহমান আইসা রেডি, আর এদিক দিয়ে রান্নার প্রস্তুতি চলতেছে।
দেখো।
রান্না বান্না কি রেডি?
আল্লাহ রেডি হইছে।
এই যে সালাদ,
সালা হাতে মাখাইতেছি আর
এগুলো হয়েছে বিরিয়ানি,
রোস্ট,
তারপরে হয়েছে রোস্ট রান্না করা হয়েছে।
আর কিছু নাই।
তো পরিবেশন করলে তারপরে দেখবেন।
আরে সবার পরে হলো ছেলেকে দিয়া সারলে
ভাবি নিয়ে আসতেছে, খাবার রেডি করতেছে। এদিক দিয়ে দেখো কি করতেছে, কি করতেছে মা? চশমা দিছ, চশমা দিছ, দুষ্ট।
কি আর করবো?
এদিক দিয়ে খাবার বাড়তেছে। মাংস খাবা বাবা? মাংস
হ্যাঁ মাংস
মাংস এখানে বসো।
পরে আবার পরে এটা খানা এই কিসের পরে পরে লাগাই রোজ রান্না করলে খালি পরে পরে খাইতে থাকেন। রান্না খাইবে
হ্যাঁ
ও পরে আনতে তো না
দাও দাও, এই পানি দিব।
কি আপনারা তো
এখানে বসো, এখানে বসো।
পানি পানি
খাবার খেতে গেলে অনেক বাবা বাবা হুম
আবার আবার করে আমি এগুলো নি
খেতে খেতে পারবা? যাও
এটা তো দিলে দেখা না বলতে বলতে
শেষ।
খাবে।
নাস্তা ব্যবস্থা, নাস্তা খেয়ে আমরা চলে যাবো বাসায়। এখন আমরা চলে যাচ্ছি বাসায়,
ঘুরে লোকের সাথে হাতে হাতে মারামারি করে ইয়াং ছেলেগুলো বেশি কান্দে, মায়ের ফেলে কান্দে।
এটা আমার
আচ্ছা ঠিক আছে, শান্ত হও, বাদ দে। এই মেলা কষ্ট করে দোকান খোলা, তোর চাটনি কিনে আনছি, এটা খেলে তোর পিনিক কেটে যাবে, লকা।
বাসায় চলে যাবো এখন।